দক্ষিণ চট্টগ্রামের ১২০টি গ্রাম সহ সারা দেশে ৫০ হাজারেরও বেশি পরিবার ঈদুল ফিতর উদযাপন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। দক্ষিণ চট্টগ্রামের ১২০ গ্রাম সহ সারা দেশে ৫০ হাজারেরও বেশি পরিবারে পবিত্র ঈদ উল ফিতর পালন করছে। ৩০ মার্চ রবিবার চন্দনাইশ উপজেলার জাহাঙ্গীরিয়া শাহ সুফি মমতাজিয়া দরবারের অনুসারীরা পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায়ের মধ্য দিয়ে ঈদ উৎসব পালন করছেন। গতকাল সৌদি আরবে শাওয়াল মাসের চাঁদ দেখা গিয়েছে বলে রবিবার ঈদ উল ফিতর উদযাপনের সকল প্রস্তুতি সম্পন্ন করে সকাল ৯টা ৩০ মিনিটের সময় জাহাঙ্গীরিয়া দরবার শরীফ প্রাঙ্গণে ঈদের প্রধান জামায়াত অনুষ্ঠিত হয়েছে। এতে ইমামতি করেছেন দরবার শরীফের পীর সাহেব আলহাজ মাওলানা হজরত শাহ সুফি সৈয়দ মোহাম্মদ আলী। এছাড়া দরবার শরীফ পরিচালিত শাহ সুফি মমতাজিয়া ইমাম কল্যাণ সোসাইটির উদ্যোগে দেশের বিভিন্ন জেলায় আরও ১৫০ শতাধিক মসজিদে পবিত্র ঈদ উল ফিতরের জামায়াত অনুষ্ঠিত হয়। চন্দনাইশ জাহাঙ্গীরিয়া দরবার শরীফের অনুসারীরা চট্টগ্রামের চন্দনাইশের পশ্চিম এলাহাবাদ, কাঞ্চননগর, হাশিমপুর, কেশুয়া, সাতবাড়িয়া, বড়কল, বর্মা, পটিয়ার শান্তিরহাট, বাঁশখালীর আনোয়ারা, বোয়ালখালী, লোহাগাড়া, সাতকানিয়ার মির্জাখিল, রাঙ্গুনিয়া সহ চট্টগ্রামে ৭টি গ্রামে ঈদ উল ফিতরের পৃথক পৃথক জামাত অনুষ্ঠিত হয়। এছাড়াও চট্টগ্রামের সীতাকুণ্ড, সন্দ্বীপ, মিরসরাই, হাটহাজারী, উখিয়া, বান্দরবান, আলীকদম এলাকায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। Desk news, HT Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।